নমস্কার, मैं हूँ রতন কুমার সিং। আপনারা দেখছেন চকুলিয়া নম্বর 1। এগিয়ে থাকে এগিয়ে রাখে। উত্তর দিনাজপুর গোয়ালপোখর 2 নম্বর ব্লকের অন্তর্গত বালিগোড়া এলাকায় হরিনাম যজ্ঞ নাম কীর্তন সমারোহে ছিলেন উপস্থিত কার্তিক চন্দ্র পাল। আপনাদেরকে সরাসরি ইতিমধ্যে দেখাবো কার্তিক চন্দ্র পাল আমাদের বালিগোড়া উপস্থিত ছিলেন। এভাবে সবাইকে শ্রী শ্রী 24 পর হরিনাম সংকীর্তন সমারোহ বালিগোড়ায় চলেছিল, সেখানে উপস্থিত ছিলেন আমাদের কার্তিক চন্দ্র পাল। ইতিমধ্যে দেখা পাচ্ছেন সরাসরি কার্তিক চন্দ্র পাল আমাদের উপস্থিত ছিলেন আমাদের মাঝে। কেননা প্রত্যেকবারই নিয়ে এবার নতুন নতুন ভিডিও নিয়ে আসছি আপনাদের কাছে। আপনারা কমেন্ট, লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে বেল আইকনটি দাবানোর কোনো নিউ নিউ ভিডিও আপনাদের সাথে এবং নিয়ে আসতে পারি আপনাদের আশীর্বাদে। তো সরাসরি ইতিমধ্যে দেখতে পাচ্ছেন কার্তিক চন্দ্র পাল আমাদের উপস্থিত ছিলেন বালিগোড়ায়। আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি ইতিমধ্যে বালিগোড়ায় আমাদের পুজো মণ্ডপে গিয়ে।